একদা মদিনা থেকে আশি মাইল দূরে খাইবার নামে একটি শহরে এক ইহুদিদের কাফের ও মুশরিকদের দল বসবাস করত, যারা সবসময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ব্যাপারে ষড়যন্ত্র করতে থাকত। ওই দলের মধ্যে বিশাল এক শক্তিশালী পেহলবান যোদ্ধা ছিল, যার নাম উমর বিন মারহাব, যার নাম শুনলেই শত শত যোদ্ধাদের হাত পা থরথর করে কাঁপত, সবাই তাকে ভয় পেত। সে এতটাই শক্তিশালী পেহলবান যোদ্ধা ছিল যে খাইবারের প্রতিটি লোক তাকে চিনত। তার সাথে লড়াইয়ে জিতা তো দূরের কথা, তার সামনাসামনিও কেউ হতো না। সে যে কারো সাথে লড়াই করে খুব সহজেই তাকে হার মানিয়ে দিত। জীবনে সে কোনোদিনও কোনো যুদ্ধে হারেনি। সে এতটাই শক্তিশালী ছিল যে সে যখন তরবারি চালাতো, তরবারির আঘাতে পাহাড় দুখণ্ডিত হয়ে যেত। তার শক্তির কাছে যে কেউ মাথা নিচু করে দিত। অতঃপর এদিকে মুসলিমরা বদরের যুদ্ধ এবং উহুদের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্যে মুসলমানরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল। আর অন্যদিকে যারা কাফের মুশরিক ছিল তারা দুর্বল হতে শুরু করেছিল। আর সেজন্যই তারা চাইতো যে যে কোনো প্রকারে মুসলমানদের অস্তিত্বকে একেবারেই সমাপ্ত করে দেয়া যায় কিনা। খাইবার সবসময় এটা চেষ্টায় থাকতো যে তারা মুসলিমদের যে কোনো প্রকারে হার মানিয়ে নবীজিকে কতল করবে। তারা সবসময় ষড়যন্ত্র লিপ্ত থাকত। অতঃপর হজরত আবু বক্করের নেতৃত্বে মুজাহিদদের সঙ্গে নিয়ে তারা খাইবারের দিকে রওনা দিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যুদ্ধে হেরে গেলেন। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেনাবাহিনীরা সবাই একত্রিত হলো এবং তারা খাইবারকে জেতার উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু দুর্ভাগ্য তিনিও পরাজিত হয়ে ফিরে এলেন। এই সংবাদ যখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছল, তখন তিনি সকল সাহাবায়ে কেরামদের একত্রিত করে বললেন, আগামীকাল আমি এমন একজন বীরের হাতে পতাকা তুলে দেব যে ঘুরে ঘুরে শত্রুদের ওপর হামলা চালিয়ে শত্রুদেরকে পরাজিত করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল তাকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয় না দেওয়া পর্যন্ত সে ময়দান ছেড়ে আসবে না। এই সংবাদ শোনা মাত্রই সেখানে উপস্থিত থাকা সকল সাহাবায়ে কেরাম নিজেরা নিজেদেরকে বলতে লাগলো, কে সেই সৌভাগ্যবান যাকে কিনা আল্লাহ রাব্বুল আলামিন এতটা মর্যাদা দিয়েছেন। এদিকে হজরত ওমর ও হজরত আবু বক্করের আকাঙ্ক্ষা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিশেষ ব্যক্তি হিসেবে নিজেকে পাওয়ার। এই মাত্র সব সাহাবীরা এই সংবাদ শুনে চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইলেন। হজরত সাদ যখন এটা শুনলেন, তিনি বিনীতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দাঁড়ালেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি তার ওপর পড়ে। সাহাবীরা কখনো কারো কোনো নেতৃত্বের লোভ করেনি, কিন্তু সেই দিন সবাই নিজেকে নিজেই নেতৃত্ব পাওয়ার লোভ করেছিলেন, কেননা এই নেতৃত্বের পিছনে লুকিয়েছিল আল্লাহর ভালোবাসা ও তার রাসূলের ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পতাকা হাতে নিয়ে বললেন যে এই পতাকা হাতে নেবে সে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রিয় ব্যক্তি। এটা বলার পর দয়ার নবীজি সেখান থেকে চলে গেলেন। এইভাবে সেই রাত কেটে সকাল হলো। সূর্যের আলোয় মক্কার উপর পড়তেই চারিদিক আলোয় আলোকিত হয়ে গেল, কিন্তু আশেপাশের পরিবেশ চারদিক ছিল নীরব নিস্তব্ধ, কেননা আজ সেই দিন যেই দিন আল্লাহ এবং তার রাসূলের প্রিয় বান্দার পরিচয় হবে।
আজ সেই দিন যেই দিন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রিয় মানুষটির হাতে ইসলামের পতাকা তুলে দিবে। সবাই অধীর আগ্রহে বসেছিল, কিন্তু হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই সময় হযরত আলী চক্ষুরোগে আক্রান্ত ছিল, যার কারণে ঠিক মতো সে দেখতেও পাচ্ছিলেন না। তারপর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক হাত হযরত আলীর চোখে লাগিয়ে দিলেন। সাথে সাথে হযরত আলী সুস্থ হয়ে উঠলেন। এরপর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পতাকা তুলে দিলেন এবং শরীরে লোহার কবচ পরিয়ে দিলেন এবং তার হাতে তলোয়ার ধরিয়ে দিলেন এবং দোয়া করে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, গরম এবং ঠান্ডা তোমার নিয়ন্ত্রণে, আজ উভয়টি যেমন আলীর অনুকূলে থাকে। এরপর হযরত আলী সেনাবাহিনী নিয়ে দ্রুত খাইবারের কেল্লার দিকে অগ্রসর হতে লাগলো। খাইবারের কেল্লার আগের দিকে ছিল কাফের মুশরিকদের এক বিশাল সেনাবাহিনী, কিন্তু তারা থেকেও বেশি শক্তিশালী ছিল মারহাব, যে ছিল কেল্লার ভিতরেই। কেল্লায় পৌঁছতে কাফের মুশরিকরা তার বিশাল সেনাবাহিনী নিয়ে মুসলিম বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। হযরত আলী লড়াই করতে করতে হঠাৎ করে তার হাত থেকে ঢাল পড়ে গেল মাটিতে এবং সেই ঢাল ছেড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিদের সেই কেল্লার কাছাকাছি পৌঁছালেন, তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজাটি ছিল সম্পূর্ণ লোহার তৈরি, সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল। এটি খোলা এবং বন্ধ করার জন্য সত্তর জন মানুষের প্রয়োজন হতো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে করে তলোয়ার নিয়ে অন্য হাতে এসে দরজাটিকে হিলাতে শুরু করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড জোরে দরজায় আঘাত করায় সাথে সাথে এই দরজাটি ভেঙে পড়ে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশাল আকারের দরজাটিকে দুই হাতে করে তুলে নিলেন আর সাহাবায়ে কিরামদের বলতে লাগলেন, আপনারা সকলেই এই কেল্লার ভিতরে প্রবেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় পর্যন্ত দরজাটিকে উপর করে রেখেছিল, যতক্ষণ না পর্যন্ত মোটামুটি ছশো জন সাহাবায়ে কিরামরা সেখানে প্রবেশ করতে না পারছিল। যখন সমস্ত সাহাবায়ে কিরাম সেই কেল্লার ভিতরে প্রবেশ করলো, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজাটিকে জোর করে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়েছিল। যার ঘরে খাবার একটা মাত্র খেজুরও ছিল না, যার ঘরে দিনের পর দিন চুলায় আগুন জ্বলত না, মাসের বেশিরভাগ দিনই তিনি রোজা রেখে কাটিয়ে দিতেন, তারপরেও তার শক্তি ছিল অসাধারণ। যিনি সত্তর জন মানুষের সমান ছিলেন, তিনি তো শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেল্লায় ঢোকার সঙ্গে সঙ্গে মুসলিম সেনাবাহিনীদের আগের দিকে দাঁড়িয়েছিল সেই বীর পাহলবান শক্তিশালী ওমর বিন মারহাব, যার হাতে ছিল তরবারি, শরীরে ছিল লোহার কবচ। তাকে দেখে সব মুসলিম সেনারা থমকে দাঁড়িয়ে রয়ে গেল। তার ভয়ে কিছু সেনা আগাতেও পারছিল না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে ওমর বিন মারহাবের কাছে দাঁড়ালেন। হযরত আলীকে দেখে মারহাব বলল, এ আলী, খাইবারের প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে জানে আমার তীরের নিশানা আর তার থেকে তলোয়ারের আঘাত থেকে আজ পর্যন্ত কেউ জীবিত ফেরত যেতে পারে না। আমার শক্তির কাছে সবাই পরাজিত, আমাকে কেউ পরাজিত করতে পারে না। আমার তলোয়ার অনেক দিন চলে নাই, কেননা কোনো শত্রু আমার মোকাবিলা করার আগেই হার মেনে যায়। আর তোর মতো ছোট্ট এক যুবক এসেছে আমার সাথে লড়তে, তুই ফিরে যা, তোর সাথে লড়াই করে আমি আমার তলোয়ারকে বিশুদ্ধ করতে চাই না, তুই ফিরে যা, এটাই তোর জন্য কল্যাণকর হবে। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে মারহাব, তুই শুনে রাখ, আমি কারারে হায়দার, এই নামটা আমার মা রেখেছে। হায়দার মানে খুবই শক্তিশালী একটি সিংহকে বলা হয়ে থাকে, আর কারারে মানে হচ্ছে ফিরে ফিরে আক্রমণকারী। এর পুরো মানে হচ্ছে ফিরে ফিরে আক্রমণকারী এক শক্তিশালী সিংহ। মারহাব আবারও বলতে লাগলো, এই সব কথা বাদ দিয়ে তুই যেভাবে চলে এসেছিস সেভাবেই ফিরে চলে যা, কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না, এতে আমার নিজের মান সম্মানে আঘাত লাগবে। এটা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো ফিরে যেতে আসিনি, আমি তো তোকে মারতে এসেছি। এরকম কথা শুনে ওমর বিন মারহাব প্রচণ্ড রেগে লাল হয়ে গেল এবং তৎক্ষণাৎ সে এগিয়ে এসে হযরত আলীর ঢালের ওপর এত জোর আঘাত করলো যে ঢালটি সঙ্গে সঙ্গে দুখণ্ডিত হয়ে গেল এবং কিছুটা আঘাত তার হাতে যেয়ে পৌঁছালো। আঘাত পাওয়ার পর তার হাতে ছিল না কোনো আর ঢাল, এক হাতে ছিল খালি তলোয়ার। এবারে হযরত আলী কারারে হায়দার হলেন, মানে ফিরিয়ে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে তার তলোয়ার দ্বারা মারহাবের ঢালের ওপর সোজা আক্রমণ করলেন। এত জোর আঘাত করলেন মারহাবের ঢাল দুখণ্ডিত হয়ে গেল। এটা দেখে সেখানে থাকা সকল সাহাবীগণ, সকল কাফের সবাই বিস্ময় হতবাক হয়ে রয়ে গেল, কেননা ইতিহাসে এখন পর্যন্ত এত জোরে তলোয়ার আজ পর্যন্ত কেউ চালায়নি। কেননা মারহাবের ঢাল ছিল লোহার, তার সাথে মারহাব যে শরীরে কবচটা ছিল সেটিও লোহার তৈরি। ঢাল তো দুখণ্ডিত হলো, তার সাথে সাথে তার শরীরে পড়ে থাকা কবচের সাথে সাথে তার শরীরও দুখণ্ডিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়ে বলতে লাগলো, হে মারহাব, তুই কিভাবে আমাকে মারতিস? আমি যে আল্লাহ তার রাসূলের গোলাম। এটা দেখে থাকা সব কাফের মুশরিকের বাহিনী সবাই বিস্ময় হতবাক হয়ে ভয় পেয়ে যে যা আছে তার ছোটাছুটি করে সেখানে পালিয়ে যেতে লাগলো। এভাবেই মারহাবকে হারানোর পরে কেল্লার ভিতরে ইহুদিদের পতাকা সরিয়ে মুসলিম বাহিনীর পতাকা খাইবারের জমিনে গেড়ে দিল। সম্মানিত দর্শক, আজ আমরা যাদের শক্তিশালী বলি, বলওয়ান বলি, যাই বলি না কেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর সাহসী বলওয়ান শক্তিশালী এই জমিনে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আর যদি আপনারা দেখতে চান আমাদের দয়ার নবীজি নুকানা পেহলওয়ানকে কিভাবে হারিয়েছিল, তো এই ভিডিওটাকে অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।